Bamangola block জুড়ে চলছে মাটি মাফিয়াদের পুকুর ভরাটের কাজ। এমনই ছবি উঠে এলো বামনগোলা থানার পাকুয়াহাট এলাকার মির্জাপুর গ্রামে। পুকুর ভরাট আটকে দিল ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক। সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়ে পুকুর ভরাটের ছবি, আর তাতেই নড়েচড়ে বসে প্রশাসন। পুকুর ভরাটের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বামনগোলা ব্লকের ভূমি এবং ভূমি সংস্কার আধিকারিক পীযূষ কান্তি জানা। তিনি ঘটনাস্থলে গিয়ে পুকুর ভরাটের কাজ বন্ধ করে দেন।
আগেই ফেলা ছিল, এই যে উপরে কয়েক গাড়ি মাটি ফেলেছে।
এই ওই যে কটাই ফেলেছেন এটা ইমিডিয়েট তোলার ব্যবস্থা করুন।
আচ্ছা, করে দেবো।
করে দেবো না, ইমিডিয়েট ব্যবস্থা করুন, আমি দু ঘন্টা পরে আসছি।
ওই যেটা ফেলেছে ওটা উঠে দেবো। আমি আমি কথা দিলাম আপনাকে, বুধবারে করে দেবো।
এত দূর আমাকে আসতে হবে দাদা?
না, বুধবারে আমি করে দেবো, বললাম তো আপনাকে কথা দিলাম, আমি বুধবারে করে দেবো।
না, আপনি নাম বাবার নাম বলুন, আমি নোটিশ পাঠাচ্ছি।
না, নোটিশ পাঠাতে হবে না, আমি করে দেবো, বুধবারে করে দেবো।
আপনি নাম বাবার নাম না, আপনার কাছে ব্যবস্থা হলো, নাম বাবার নামটা লিখে দেন। মির্জাপুরে পুকুর যেটা ভরাট হচ্ছে বলে খবর এসেছিল, আমরা সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে ইন্টারসেপ্ট করি। যিনি করছিলেন তাকে স্পটে ডেকে ইমিডিয়েট ওটাকে রেস্টোর করার জন্য বলা হয়েছে এবং আমরা অফিসিয়াল যা প্রসিডিওর আছে নোটিশ করবো রেস্টোরেশনের জন্য। আজকে বিকেলেই ওনাকে নোটিশ করা হবে এবং ওনাকে ইমিডিয়েট রেস্টোর করার কথা বলা হয়েছে এবং সেটা অফিসিয়ালিও জানিয়ে দেওয়া হবে। আমরা যখনই খবর পাচ্ছি তখনই আমরা সঙ্গে সঙ্গে ইন্টারসেপ্ট করছি। আপনাদের কাছে নিশ্চয়ই খবর আছে, গতকাল একটা এরকম ঘটনা আমাদের নজরে এসেছিল, সঙ্গে সঙ্গে আমরা সেখানে যাই এবং সেই জায়গায় ভরাট বন্ধ করেছি এবং তাকে রেস্টোর করার জন্য বলা হয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.